আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে একটি custom budget keyboard build video নিয়ে এসেছি। এটি হচ্ছে একটি mechanical keyboard যেটি আমরা কম বাজেটের ভিতর বিল্ড করতে পারবো। এই মেকানিক্যাল কিবোর্ডটি মূলত আমি আমার নিজের জন্য বিল্ড করি। আমার পকেটে টাকা না থাকায় আমি খুব কম বাজেটে এটি বিল্ড করেছি। এটি কোনো স্পন্সর ভিডিও না, আগেই বলে দিলাম। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এ হচ্ছে কিবোর্ডটির বক্স। কিবোর্ডটির বক্সটি আনবক্স করার পর ফার্স্টে আমরা যে বেয়ার বন্ডটি আছে সেটি পেয়ে যাব। বেয়ার বন্ডের সাথে কিছুই আসে না, এটা হচ্ছে একটি চাইনিজ বেয়ার বন্ড। আর বেয়ার বন্ডটি হচ্ছে আপনার ওয়্যার্ড এবং ওয়্যারলেস দুই মোডে আপনি ইউজ করতে পারবেন। এটি কোন ব্র্যান্ডের তা উল্লেখ করা নাই। বেয়ার বন্ডটি সাইডে রেখে আমরা যখন এটির কেবলটি দেখতে যাই, কেবলটি মোটামুটি কোয়ালিটি ভালোই ছিল। এটি হচ্ছে টাইপ এ থেকে টাইপ সি পোর্টের একটি কেবল। কেবলটি বেশ 2 মিটার পর্যন্ত লম্বা হবে। তো কেবলটি আমি রেখে দিই, কারণ আমার আসলে এটা নিয়ে কোনো কাজ নেই। আমার মূল কাজ হচ্ছে কিবোর্ডটা নিয়ে। আর অ্যাক্সেসরিজ হিসাবে দিয়েছে একটি কি ক্যাপস পুলার আর একটি switch পুলার। তো এই কি ক্যাপস পুলার আর switch পুলারটাই এখন আমার বেশি কাজে লাগবে। আর ওয়্যারলেস মোডটাকে আমি রেখে দেবো, কারণ আমি বেশি ওয়্যার্ড মোডটাতেই ইউজ করি, কারণ ওয়্যারলেসে এটা চার্জিং ব্যাকআপ খুবই কম। আমি এটা 1 মাস ধরে ব্যবহার করেছি, তাই আমার এটার ব্যাপারে বোঝা হয়ে গেছে। তো এটা মনে করেন আপনার 2 ঘন্টা চালানোর পর দেখবেন আপনার অটোমেটিক্যালি এটা অফ হয়ে যায় কোনো সিগন্যাল দেওয়া ছাড়াই। আর এটার একটা switch আছে যেখানে আমি কস্টিপ মেরে রেখেছি, ওইখানে এক্সট্রা একটি বাড়তি এলইডি আছে যেটি 24 ঘন্টা আপনার জ্বলেই থাকবে। আর এটির নিচে যে switch টি রয়েছে, এই switch টি হচ্ছে আপনার ব্লুটুথটাকে অন করার জন্য। এই ছিল বেয়ার বোনটা। বেয়ার বোনের ভিতরে সার্কিটটি হচ্ছে red কালারের। অনিবার্যিত ঘটনার কারণে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যাওয়ার কারণে আমি switch লাগানোর ভিডিওটা আমি করতে পারিনি। পরবর্তীতে আমার কাছে বিরক্তিকর মনে হয়েছিল, তাই আমি আর লাগায় দেখাইনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি কি ক্যাপসগুলো বসাচ্ছি। তো আপনারা বুঝে নেবেন কিভাবে switch লাগাতে হয়, আমি আশা করবো আপনারা জানেন। এবং আমি কোথায় কোন switch ব্যবহার করেছি তা আমি বিস্তারিত বলবো। আমি কিবোর্ডটা সবগুলোই ব্লু switch রেখেছি এবং WASD এর জন্য ইয়েলো switch, অ্যারোগুলোর জন্য আমি red switch রেখেছি। আর কিছু switch আমি ব্রাউন রেখেছি, কিছু আমি পেস্ট ব্রাউন রেখেছি, কারণ আমার যে সুইচগুলো বেশি ব্যবহৃত হবে ওগুলোতে আমি একটু প্রিমিয়াম সুইচগুলো ব্যবহার করেছি এবং আমার যেগুলো কম ব্যবহৃত হবে সেগুলোতে আমি ব্লু switch রেখেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের প্রিমিয়াম switch আমি ইউজ করেছি। এগুলো আমি মনে করেন আমি সিঙ্গেল সিঙ্গেল পারচেজ করি আমি আলি এক্সপ্রেস এবং দারাজ থেকে। তো এখন আমি কি ক্যাপস বসানোর পর আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আমি দুই ধরনের কি ক্যাপস এখানে ইউজ করবো। ফার্স্টে পুডিং, সেকেন্ড হচ্ছে মিল্কি ওয়ে। কি ক্যাপস বসানোর পর ফাইনাল লুক দেখতে কিছুটা এরকম। এখন আমি টাইপ সি দিয়ে কানেক্ট করবো কিবোর্ডটাকে। তো দেখতেই পাচ্ছেন এটা একটি ফুল RGB mechanical keyboard. তো আমি এখন কালার চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। FN আর ব্যাক স্পেস হচ্ছে এটির কালার এরিয়া। আমি ভুলভাল টিপে ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, কারণ আমার অনেক সময় খেয়াল ছিল না তো কোনটা দিয়ে কি করতে হয়। এক একটা এক এক মোডের, যেমন আপনি যদি ব্রাইটনেস বাড়াতে কমাতে চান তাহলে আপনাকে ব্যাকসবার স্পেস এইভাবে চাপ দিতে তারপর ব্রাইটনেস বাড়াতে কমাতে হবে। আপনি যদি কালার চেঞ্জ করতে চান তাহলে ব্যাক স্পেসের নিচে যে switch টি আছে সেটি দিয়ে করতে হবে।
ভলিউম নকারটা দিয়ে আপনি ভলিউম বাড়াতে কমাতে পারবেন এবং পাশে যে তিনটা switch রয়েছে এই সুইচগুলো হচ্ছে প্রোগ্রামেবল। এই সুইচগুলো দিয়ে আপনি একটা দিয়ে এলইডি অফ করতে পারবেন, অথবা চাইলে আপনি মিউট করে রাখতে পারবেন এবং আরেকটি দিয়ে আপনার ব্যাটারিকে অফ করবে বা অন করবে, এরকম একটা সিচুয়েশনকে বোঝায়। আপনি টাইপ সি লাগানো অবস্থায় আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন এবং ব্যাটারিতে যদি চার্জ শেষ হয়ে যায় তখন আপনি ওই সুইচটাকে ক্লিক করে ঢুকলে আপনি টাইপ সি দিয়ে লাগিয়ে তারপর আপনি ওয়্যারলেসলি ইউজ করতে পারবেন। তো দেখতেই পারতেছেন এখানে আমি RGB রং বেরঙের খেলা দেখাচ্ছি এবং আমি ভয়েসে কথা বলতেছি, কারণ এছাড়া আমার কাছে আর কোনো অপশন নাই। তো যাই হোক, এখন আমি এটাতে কিছুক্ষণের মধ্যে মিল্কি কি ক্যাপসগুলো আমি অ্যাড করে আপনাদেরকে দেখাবো এবং এটির কার্যক্ষমতা কি সেটাও আমি দেখাবো। এবং ট্যাবের উপরে যে ডটটা দেখতে পারতেছেন ট্যাবের পাশে, এই ডটটাতে একটি লাইট জ্বলে, এটি সাইন লাইট হিসাবে, এবং উপরে যে আপনার একটা লাইট জ্বলে দেখতেছেন এটা হচ্ছে keyboard টা অন আছে সেটা, আর বাকি দুইটা লাইট হচ্ছে একটা উইন্ডোজের জন্য একটা ম্যাকের জন্য। আমি এখনো পিসিতে এটা ড্রাইভার্সগুলো দিইনি, যার কারণে 3-2 লাইটগুলো জ্বলতেছে না, ওগুলো অফ আছে। এবং আরেকটা লাইট হচ্ছে আপনার যখন আপনি ওয়্যারলেসলি চালাবেন তখন সেটা জ্বলে থাকবে। তো এই ছিল এই keyboard এর এই সিঙ্গেল কি ক্যাপস বাটন ইত্যাদি ইত্যাদি ঝামেলার ইয়াগুলা। তো এই keyboard টা আমি এখনো ঠিকমতো পুরোপুরি বুঝে উঠতে পারিনি, যখন পুরোপুরি বুঝে উঠবো আমি আপনাদেরকে আরেকটা আমি ইয়াতে দেখাবো, কারণ এটা টোটালি চাইনিজ এবং এটার কিছু switch হচ্ছে প্রোগ্রামেবল। এখন কথা বলা যাক এটার ভালো ও খারাপ দিক নিয়ে। খারাপ দিকটা এটার বেশি, যেমন এটার ওয়্যারলেস মোডে আমি অনেক ধরনের সমস্যা পাইছি, বিশেষ করে এটার ওয়্যারলেস switch অন অপশনে। সেখানে গিয়ে আমি যখন এটাকে প্রেস করি, এটাকে লং প্রেস করে তারপর সামনে নিতে হয়, নইলে এটা অন হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক সময় ওয়্যারলেসভাবে এটা ওয়্যার ছেড়ে দেয়, কিন্তু ওয়্যার্ডভাবে আমি কখনো এরকম প্রবলেম পাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার হাইট অ্যাডজাস্টেবল কোনো switch নাই, যার কারণে আপনি আপনার মন মতো হাইট এটাকে দাঁড়া করাতে পারবেন না। এটি এমনভাবে তৈরি ওই হাইট অ্যাডজাস্টেবল সুইচগুলো লাগে না, তো যার কারণে এটি আমার কাছে তেমন সমস্যা মনে হয়নি। কিন্তু ওয়্যারলেসটা তারা আরেকটু উন্নত করতে পারতো। কিন্তু এছাড়া এটার বিল্ড কোয়ালিটি লুকস অসাম। এটার এমনি সবকিছু বসানোর পর ওয়েট ছিল 820 গ্রাম। লাইট অফ করে যখন আমি পুডিং কি ক্যাপসগুলো test করি তখন দেখতে মারাত্মক লাগছিল, মানে চোখ ধাঁধানোর মতো, এত সুন্দর এটি আমি কখনো দেখিনি। আমি বুঝতে পারিনি একটি ফুল RGB keyboard pudding কি ক্যাপস বসানোর পর এরকম লাগবে। আমি আপনাদেরকে লাইট অফ করে কালারগুলো দেখাচ্ছি, রং বেরঙের খেলা দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল। তো এই ছিল এটি পুডিং কি ক্যাপসে বসানোর পর এটির আরজিবির যে ব্রাইটনেসগুলো সেটি। এখন আমি দেখাবো মিল্কি ওয়ে কি ক্যাপসে বসানোর পর কিরকম লাগে। মিল্কি ওয়ে কি ক্যাপসের পাশাপাশি আমি কিছু পুডিং কি ক্যাপস রেখেছি যাতে কম্পেয়ার করতে পারেন আপনারা, এবং পরবর্তীতে আমি সেগুলোকে রিপ্লেস করে দিই। মিল্কি ওয়ে কি ক্যাপস আমার কাছে যে সেটটা ছিল সেখানে ডিফারেন্ট কালারের ছিল, কিছু ছিল ব্লু, কিছু হোয়াইট, কিছু ব্ল্যাক, কিছু মিল্ক কালারের, আবার কিছু ছিল অরেঞ্জ। তো আমি সেটার সমন্বয়ে আমি কিছু কি রেখেছি, আবার কিছু সরিয়ে দিয়েছি। তো এখানে যে আরজিবিটা কিছুটা জিফ্রেন্ড ZA60 মতো লাগে, তো আমি সেরকমই ফার্স্টে দেখছিলাম। পরবর্তীতে যেটি আমি রিপ্লেস করি তখন আমি আরেকটা কি ক্যাপস আমি test করেছিলাম, সেটা আমার ভিডিও করার কথা মনে ছিল না, তো সেটিতে আরও সুন্দর লাগছিল এটা থেকে। কিন্তু বোঝা যাচ্ছে আরজিবিটির যথেষ্ট ব্রাইটনেস রয়েছে বলে এই কি ক্যাপসগুলোতে আরজিবিগুলো বের হয়ে আসতে পারছিল না, হয়তো অন্ধকার দেখা যাচ্ছে। ক্যাপ সুইচটা অন করার পর এরকম একটা লাইট জ্বলে যেটা আপনাকে ইন্ডিকেট করবে এবং উপরে একটা লাইট জ্বলবে। আর আপনার যখন ফার্স্টে সুইচটা অন চাপ দিবেন সেটাতে চাপ দিলে আপনার পিসি মিউট হয়ে যাবে, সেকেন্ড সুইচটা চাপ দিলে আরজিবি অফ হবে, থার্ড switch টার কাজ হচ্ছে প্রোগ্রামেবল, এবং যখন আমি ভলিউম নকারটা চাপ দিয়ে ধরি তখন এটির সিস্টেমটা চেঞ্জ হয়ে যায়, তখন আমি কি ক্যাপসের আরজিবি বাড়াতে কমাতে পারি। আবার যখন চাপ দিয়ে ধরবো তখন আবার সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি ভলিউম কমাতে বাড়াতে পারবো, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। এটি ছিল এই কি ক্যাপসের প্রোগ্রামেবল switch এবং অন প্রোগ্রামেবল switch সম্পর্কিত। এটার একটা নিজস্ব সফটওয়্যার আছে, যেটির মাধ্যমে আপনারা ওই সফটওয়্যারের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, আবার চাইলে ম্যানুয়ালও চেঞ্জ করতে পারবেন। এই ছিল keyboard টি সম্পর্কে বিস্তারিত তথ্য। এই keyboard টি বিল্ড করতে আমার টোটাল খরচ হয়েছে ৪,৫০০ টাকা। আপনারা চাইলে ৪,৫০০ টাকার ভিতরে এই keyboard টা বিল্ড করতে পারেন। বেয়ারবনটা পড়েছিল ২,০০০ টাকা এবং কি ক্যাপস ও switch সহ পড়েছিল ২,৫০০ টাকা। তো সব মিলিয়ে আমার ৪,৫০০ টাকার ভিতরে এই keyboard টা বিল্ড হয়েছে এবং keyboard টি খারাপ না, আমার কাছে ভালোই লেগেছে। বন্ধুরা, তোমরা যারা পিসি সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে চাও, অনেক সময় আমি ইনস্টাগ্রামে মেসেজ দিতে পারি না, তোমরা এই গ্রুপে সরাসরি কমেন্ট করো বা পোস্ট করো। এই গ্রুপে আমার ফ্রেন্ড অলওয়েজ অ্যাক্টিভ থাকে, সে তোমাদের সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করবে এবং অনেক সময় দেখবে আমি নিজেও রিপ্লাই দিচ্ছি। তোমরা এই গ্রুপে অ্যাড হয়ে যাও, জয়েন হয়ে যাও, তোমরা উড়াধুরা এখানে পোস্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, কোনো সমস্যা নাই, আমি নিজেও রিপ্লাই দেবো। বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi2u। ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।